আমি দেখতে পাই না নয়নে তোমার মতো দয়ার নবীকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি দেখতে পাই না নয়নে তোমার মতো দয়ার নবীকে। রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন। বলেছে খোদা কোরআনেতে জন্মদিনে মায়ের কোলে, জন্মদিনে মায়ের কোলে কেঁদেছিলেন নবী উম্মত বলে, একই যে কেঁদেছে মায়ের কোলে। আরো কাঁদিবে নবী রোজ হাসরে, আমি দেখতে পাই না নয়নে তোমার মতো দয়ার নবীকে। আমি দেখতে পাই না নয়নে তোমার মতো দয়ার নবীকে। একদিন চাচা হামজা রেখে ঘরে, একদিন চাচা হামজা রেখে ঘরে গিয়েছিলেন অগো মন শিকারে, কাফের গণে যুক্তি করে, কাফের গণে যুক্তি করে তীর মারে ওগো নূর বদনে, আমি দেখতে পাই না নয়নে তোমার মতো দয়ার নবীকে। চম চম বিজলি কেন চম কাই রে, চমকাই রে ধীরে ধীরে নবী আমার দুনিয়ায় আসেন তাই, ধীরে ধীরে নবী আমার দুনিয়ায় আসেন তাই। কে বা আসিল আজকে এ ধরাই, আজকে এ ধরাই, কাবা ঘরের বুক উল্টে আ কে বা আসিল।
আজকে এ ধরায়, আজকে এ ধরায় কাবা ঘরের বুত উল্টে আছাড় খাই, উল্টে আছাড় খাই, থরে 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 মুখের ভরে মূর্তি আছাড় খায় রে। কাবার ঘর আমিনার দিকে ঝুঁকে ঝুঁকে যায়। চম চম বিজলি কেন চমকাই রে, চমকাই রে, ধীরে ধীরে নবী আমার দুনিয়ায় আসেন তাই, ধীরে ধীরে নবী আমার দুনিয়ায় আসেন তাই। আমি নবী বীর খুশির সি মানয়, খুশির সি মানায়, আমি নবী বীর খুশির সি মানয়, খুশির সি মানায়। দয়ার নবীজি দুনিয়ায় এলেন তাই, দুনিয়ায় এলেন তাই, আমিনার ঘরে আমিনার ঘরে অন্ধকারে, আমিনার ঘরে অন্ধকারে নূরের কিরণ যায় রে। কাবার ঘর আমিনার দিকে ঝুঁকে ঝুঁকে যায়। চম চম বিজলি কেন চমকাই রে, চমকাই রে, ধীরে ধীরে নবী আমার দুনিয়ায় আসেন তাই। কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। জীবন সাথী নেট আর মোবাইল, জীবন সাথী নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল জীবন সাথী নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে খেলে পাবজি। মোবাইল এসে দেশে, মোবাইল এসে দেশে হয়েছে আলু, মোবাইল এসে দেশে হয়েছে আলু, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বাচাল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। জীবন সাথী নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ। কেউ বা ভিডিও কলে করে গোলমাল, কেউ বা ভিডিও কলে করে গোলমাল, মোবাইল কেড়েছে সুখেরই কপাল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। জীবন সাথী নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে তাদের নাই কোনো মন। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে তাদের নাই কোনো মান। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে তাদের নাই কোনো মন। মোবাইল ছাড়া তারা এমনই অচল, মোবাইল ছাড়া তারা এমনই অচল কি করে বলো বলো, কি করে বলো তুমি, কেমন করে বলো তুমি গড়ব সুখেরই মহাল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল। মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কেউ বাহিলে তুলে তুলে পিকচার ফেসবুকে পোস্ট করে, বলে করো গসিয়া। কোন দেশেরই মেয়ে তুমি, কে বা তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? মা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কে বা তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ?